মৃত শিক্ষক অভিজিৎদের বাড়িতে গেলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন আটই আগস্ট রাত সাড়ে আটটায় উদয়পুরের শিক্ষক বাড়িতে নিয়ে মারধর করে দুষ্কৃতিকারীরা পরবর্তী সময় অভিজিৎদের জিবি হাসপাতালে মৃত্যুর মুখে ঢুলে পড়ে মঙ্গলবার কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন মৃত অভিজিৎদের বাড়িতে ছুটে যান সঙ্গে ছিলেন গোমতি জেলার কংগ্রেস সভাপতি টিটন পালসহ দলীয় নেতৃত্বরা সারা রাজ্যে জড়িত এরকম অরাজাবাদার পরিবেশ স্বজন হারার কান্না করা শুনতে পাচ্ছেন মিথ্য অভিযোগে এই অভিযোগ এই মেয়েটা এর আগেও অনেকের সাথে এরকম করেছে টাকা আদায় করাটাই ছিল এই কর্মকার পরিবারের মন উদ্দেশ্য এবং লক্ষ্য সে নিয়ে মিথ্য অপবাদ দিয়ে আপনি মাত্র দেখেছে দুজনই উভয় চাকরি করে অভি এবং ওনার স্ত্রী তাতে তাদের থেকে অঙ্কের টাকা ত্রিশ লক্ষ টাকা দাবি করা হয় এবং বেধরক মারের প্রেক্ষিতে এবং পুলিশের যে ঘটনা যে ভূমিকা পুলিশ গিয়ে ওকে উদ্ধার করেছে ওখান থেকে তারপর পুলিশ ওকে থানায় নিয়ে এসছে থানায় ওর বিরুদ্ধে কেস লেগেছে ওকে ডাক্তারের কাছেও পাঠায়নি বড়ো ভাই গিয়ে যখন জোরাজুরি করলো তখন প্রায় এগারোটা পাঁচে বা সাড়ে এগারোটা নাগাদ গিয়ে সাবডিভিশন হসপিটালে কবিকে নিয়ে যায় অভিজিৎকে নিয়ে যায় তারপরে আবার পরের দিন সকালবেলা আবার থানাতে ওকে এখানে নিয়ে থানায় নিয়ে আসে কোর্টে প্রডিউস করে কোর্টে বিল তারপরে ইন্টার্নাল ব্লিডিং পুরো ইন্টার্নাল অর্গ্যানস নিশ্চয়ই ব্লিড করেছে রক্তভূমি রক্তগুনি সেটা হচ্ছে ন তারিখ ন তারিখ তারপর তাকে ওইখান থেকে সাবডিভিশন হসপিটাল থেকে রেফার করলো জিবি দশ তারিখ দুটো পাঁচে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে এখন একজনকে আজকে নাকি শুনলাম অ্যারেস্ট করেছে এবং জুডিশিয়াল কাস্টাডিতে পাঠিয়েছে প্রশ্ন হচ্ছে পুলিশ রিমান্ড চাইনি কেন বাড়ির মধ্যে তো স্ত্রীর সামনে আরো অনেক লোক সেকেন্ড রাউন্ড যখন ওকে বেদরক মারধর করা হয়েছে স্ত্রীর সামনে তো পুলিশ তো গিয়ে এই সকলকে পেয়েছে সকলকে দেখেছে তো বাকি নামগুলো কেন পুলিশ এই যাকে অ্যারেস্ট করলো তার থেকে বাকি নামগুলো কেন সংগ্রহ করেনি কেন পুলিশ রিমান্ড চাইনি তো পুলিশ হ্যান্ডিং গ্লাস পুলিশ তাদের সঙ্গে যোগসাযোগ রয়েছে পুলিশ হয়তো ওই লক্ষ টাকার থেকে একটা ভালো মোটা অঙ্ক টাকা হয়তো পাওয়ার জন্য একটা মার্ডার হতে পারে সেটা এরা বিচার চাইছে আমরা সবাই বিচার চাইছি যা গেছে তো ওকে তো ফিরে আনা যাবে না ক্লাস নাইনে পড়া একটা ছেলে তার একটা উপযুক্ত স্ত্রী বড় ভাই রয়েছে তাদের পরিবার রয়েছে এই অভিজ্ঞতা ফিরে পাবে না এখন আমরা সবাই তাকিয়ে থাকবো পরিবার যেন বিচারটা সামান্য বিচার পায় এটা দিয়ে আমরা তাকিয়ে থাকি এবং পুলিশকে আমি বলবো এভাবে কিন্তু প্রত্যেকটি ঘটনার কিন্তু আমাদের হিসেব টুডে ও টুমোরো এরকমভাবে কিন্তু দিন যাবে না সব শেষ রয়েছে সবগুলো কিন্তু মনে গেথে রয়েছে আমাদের টুডে ও টুমোরো আপনাদের কিন্তু কৈশোর তলব করা হবে প্রত্যেকটি ইনসিডেন্ট সারা রাজ্য জুড়ে যা করছে